তোমার অনেক কথা বলার আছে, কিন্তু তুমি চুপ থাকাটা বেছে নিয়েছো। তার অর্থটা দাঁড়ায়, র্যান্ডম মানুষের ক্রমাগত নাটক দেখতে দেখতে তুমি ক্লান্ত হয়ে পড়েছ। কখনো কখনো প্রচণ্ড ভিড়ের মাঝেও তুমি নিজেকে একা অনুভব করো। এ অনুভূতি তোমার জন্ম হয়েছে কারণ ভুল সম্পর্কগুলো তোমাকে একের পর এক কষ্ট দিয়ে চলে গেছে জীবন থেকে। তাই অনেক মানুষ তোমার চারিপাশে, অথচ তোমাকে বোঝার মতো একটা মানুষও নাই। এর অর্থ হলো নিজেকে সবার প্রয়োজনে এত বিলিয়ে দিয়েছ যে কেউ কেউ ধরেই নিয়েছে তোমার কাছ থেকে তারা সব সময় কেয়ার পাওয়াটা ওদের জন্মগত অধিকার। মানুষই একমাত্র প্রাণী যারা স্বার্থের জন্য অন্য মানুষকে ব্যবহার করে, আর প্রয়োজন পুরালে যখন তোমার কাছ থেকে বেনিফিট পায় না, তখন তোমার অগোচরে বদনাম করে। তারপর একদিন কাঠের চশমা পরে বলে, আপনি যেন কে। তাই নীরবে এইসব মানুষগুলোর কাছ থেকে দূরে সরে আসাটা বোকামি নয়, বরং বলবো ম্যাচুরিটি। ভুলভাল মানুষগুলো দিয়ে জীবন সাজানোর চাইতে একা থাকা অনেক শান্তির। একাকিত্ব তোমার সাথে কখনো চিট করবে না, তোমাকে অনাকাঙ্ক্ষিত স্বপ্ন দেখিয়ে কখনো কষ্ট দিবে না। একা সবাই থাকতে পারে না। একা থাকতে হলে অনেক শক্তি ও সাহসের প্রয়োজন হয়। এই যোগ্যতা যে একবার অর্জন করে তার জীবনে মোটেই কিচ্ছু যায় আসে না। তার জীবনে কে থাকলো অথবা কে বা না থাকলো তাই নিয়ে। ধরে নিবা জীবন তোমাকে পছন্দ করে যথেষ্ট শিক্ষা দিয়ে ফেলেছে বলেই তুমি একা একা শিখে গেছো কোনো অনাকাঙ্ক্ষিত নাটকে নিজেকে কিভাবে না জড়িয়ে রাখতে হয় তা জীবন তোমাকে বুঝিয়ে দিয়েছে।